চালের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? অর্থাৎ ব্যয় আগে যেমন ছিল এখনো তেমন, ব্যয় বৃদ্ধি পাবে না, কমবে। এই টাইপের অঙ্কগুলো কিভাবে শর্টকাটে সহজে করব, এটা করার জন্য আমাদের একটা সূত্র মনে রাখতে হবে। এটা হচ্ছে আর ডিভাইডেড বাই একশো যোগ আর ইন্টু একশো পার্সেন্ট। আমরা এই সূত্রটা সবাই মনে রাখবো, আর ডিভাইডেড বাই একশো যোগ আর ইন্টু একশো পার্সেন্ট। এখানে আর মানে হচ্ছে এখানে যে শতকরা যেটা বৃদ্ধি পাবে সেটা, অর্থাৎ হবে সেটাকে আমরা আর ইকুয়াল ধরবো, আর ইকুয়াল পঁচিশ আমরা এখানে অঙ্কের জন্য ধরলাম। এখানে যদি বৃদ্ধি পাই আমরা এই সূত্র দিয়ে করব, আর যদি হ্রাস পাই আমরা ঠিক সেম সূত্র দিব, সেম সূত্রের ক্ষেত্রে শুধুমাত্র আমরা এখানে মাইনাস ব্যবহার করব। তাহলে আমরা এখানে যেহেতু বৃদ্ধি পাইছে তাহলে আমরা এখানে প্লাস চিহ্ন ব্যবহার করব, অর্থাৎ R divided by R plus একশো প্লাস আর ইন্টু একশো পার্সেন্ট। আমরা এই সূত্র দিয়ে সমাধান করি। এখানে আমরা আর এর মান পঁচিশ, পঁচিশ বসিয়ে দিলাম, এরপর একশো যোগ পঁচিশ ইন্টু একশো পার্সেন্ট। এখানে নিচে একশো যোগ পঁচিশ সমান একশো পঁচিশ, উপরে পঁচিশ ইন্টু একশো পার্সেন্ট আমরা দিলাম। এরপরে পঁচিশ দিয়ে যখন আমরা একশো পঁচিশকে কাটবো, বাদ দিব, অর্থাৎ পাঁচ পাবো। এবারে পাঁচ দিয়ে একশোকে কাটলে আমরা বিশ পাবো, অর্থাৎ আমরা বিশ পার্সেন্ট পেলাম। তাহলে চালের ব্যবহার, চালের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি হওয়ার কারণে আমরা যদি চালের ব্যবহার বিশ পার্সেন্ট কমাই ফেলি তাহলে ব্যয় আগে যেমন ছিল এখনো তেমন থাকবে, ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাবে না, অর্থাৎ আমাদের আনসার হবে খ।